আসসালামু আলাইকুম, Jharna's Cooking House এর আজকের আয়োজনে থাই আইস টি তৈরি করে দেখাবো। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এই থাই আইস টি যাকেই তৈরি করে খাওয়াবেন সে আবারও আপনার কাছে খেতে চাইবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আইস টি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে আমি 3 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ কনডেন্স মিল্ক। এখানে মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এখন আমি কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা দিলে স্বাদের ব্যালেন্স হয়। এখন আমি চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে একটা ভালো মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধে যখন ভালো মতো একটা বলক চলে আসবে, এখন আমি আরও কিছুক্ষণ জাল করে 3 কাপ দুধকে 2 কাপ করে নেব। দুধটা যখন এইরকম ঘন হয়ে যাবে বা 2 কাপ মতো হয়ে যাবে, এখন চুলাটা বন্ধ করে দিয়ে এই দুধটাকে ঠান্ডা করে নিয়ে একটি পাত্রে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে একদম ঠান্ডা করে নেব। এবার আমি চায়ের লিকারটা তৈরি করে নেব। এই জন্য চুলায় আরেকটি পাত্র বসিয়ে এখানে 3 কাপ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এখন এই পানির মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ চা পাতা, দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ, সবুজ এলাচ 3টি, আমি মুখগুলি একটু ফাটিয়ে দিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে। একটি দারচিনি, দারচিনিটা আমি এইরকম ছোট টুকরো করে ভেঙে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। দিয়ে এখন চুলার হিট মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে একটা ভালো মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চায় ভালো মতো বলক আসার পরে এখন চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে আরও 1.5 থেকে 2 মিনিটের মতো জাল করে নিব। এতে লিকারটা অনেক ভালো হবে। চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার চায়ের লিকার তৈরি হয়ে গিয়েছে। এখন লিকারটা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে ছাঁকনি দিয়ে লিকারটা ছেঁকে নিতে হবে। লিকার ছেঁকে নিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে একদম ঠান্ডা করে নেব। মোট কথা, চায়ের লিকার এবং দুধের মিশ্রণ যত ঠান্ডা হবে থাই আইস টি খেতে ততই টেস্ট হবে। এখন পরিবেশনের জন্য একটি গ্লাসের মধ্যে প্রথমে আমি ইচ্ছা মতো আইস কিউব নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চায়ের লিকার ও দুধের মিশ্রণ দিয়ে একটু নেড়ে পরিবেশনে চলে যাব। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে থাই আইস টি খেতে এত টেস্ট হয়। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।